হ্যাপি নিউ ইয়ার পাশাপাশি একটি ঈদ মুবারকও দিতে চাই কারণ বছরের প্রথম দিনে যে ধামাকা আমরা দেখেছি যে সফলতা দেখেছি তা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে কোন একজন ভবিষ্যৎকারী বলেছিলেন যে দুই সালে একটা নতুন প্রেক্ষাপট তৈরি হবে মধ্যপ্রাচ্যে আর সেখানে মুসলিম শক্তিগুলোর একটা উত্থান ঘটবে আর বছরের প্রথম দিনই ঠিক তেমন কিছু দেখতে পেলাম বাদ যায়নি আপনার বিমানবন্দর বিদ্যুৎ কেন্দ্র বাদ যায়নি মার্কিন বিমানবাহী রণতরী আর এই ঘটনা ঘটিয়েছে কারা ছোট্ট শক্তিশালী একটা দেশ বাট কলিজা ভাই সেই লেভেলে দেশটার নাম কি ইয়েম্যান ইয়েম্যানের বীরের এক অসম্ভব ঘটনা ঘটিয়েছে আমি আশ্চর্য হয়ে গেছি যে এই ঘটনা কেমনে ঘটাইল ইয়েম্যানের আমাদের একটা টিম আছে নামগুলা নিলেও ফেসবুক এবং ইউটিউবের কমিউনিটি পলিসিতে ঝামেলা করে যাই হোক আমরা বীর হিসাবে বলছি ইয়েমেন পার্ট টু একটা বীর টিম আছে তারা আপনার ইসলি এবং মার্কিন লক্ষ্যবস্তুতে একের পর এক অভিযান চালিয়েছে এবং এসব ঘটনার প্রকাশে দায়ও স্বীকার করেছে দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া ভাই তিনি বলছেন ইয়েমেনি পাটাকাগুলো ইউনিটগুলো ফিলি টু হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসলির রাজধানী তেলাবিবের বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ব্যান গুরিয়ন আন্তর্জাতিক যেই বিমানবন্দর আছে আপনার সেই বিমানবন্দরে লক্ষ্য করে পাটাকা ছড়েছে এছাড়া ইয়েমেন থেকে আপনার জুলফিকার ব্যালিস্টিক পাটাকাগুলো ব্যবহার করে অধিকৃত আমাদের যে এরিয়া আছে আপনার আমরা যদি দেখি উম আল কুৎসের দক্ষিণে একটি বিদ্যুৎ কেন্দ্রে তারা অভিযান চালিয়েছে জলফিকার ক্ষেপণাস্ত্রটি রাডার ফাঁকি দিতে সক্ষম এবং উচ্চমাত্রায় ম্যানওভার করতে পারে এই ক্ষেপণাস্ত্রের পাল্লাটি দুই হাজার কিলোমিটারেরও বেশি যে মানে উড়ে গিয়ে জায়গা মতো ঠকতে পারে আমাদের বীরদের প্রধান বলছেন প্রতিশোধমূলক এ সকল অভিযান সফল হয়েছে এবং কাঙ্ক্ষিত যে টার্গেট ছিল সেটাও অর্জন হয়েছে এদিকে ইয়েমেনের নৌবাহিনী ক্ষেপণাস্ত্র বাহিনী এবং ড্রোন ইউনিট মার্কিন নৌবাহিনীর ইউএস ইউএসএস ট্রোমান বিমান বাহিনী যে যুদ্ধ জাহাজ আছে সেই যুদ্ধজাহাজের বিরুদ্ধেও বহুমুখী অভিযান চালিয়েছে ইয়াহিয়া বলছেন যে এই অভিযানে বহুসংখ্যক সংখ্যক কামিকাজে ড্রোনের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে মার্কিন বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে একটি বড় বিমান হামলা চালানোরও প্রস্তুতি নিচ্ছিল আর এর আগেই আমাদের বীররা নিজেরাই একদম জায়গা মতো গিয়া ঠকে দিয়েছে মায়েরি দর্শক এই মুহূর্তে আমরা দেখছি যে ইসলির বিরুদ্ধে অভিযান চালানোর জন্য ছোট কারো যে শক্তিগুলো ছিল আস্তে আস্তে একত্রিত হচ্ছে তবে দুর্ভাগ্যজনক খবর হচ্ছে সিরিয়া সিরিয়ার যে বিদ্রোহীরা এই মুহূর্তে বাসারা আসাদ সরকারকে হটিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসছে এরা ইসলির বিরুদ্ধে যুদ্ধ করতে চায় না এরা বলতেছে না ভাই আমরা তাদের সাথে পজিটিভ সম্পর্ক বজায় রাখতে চাই কপালে শনি আনার মতন কিন্তু একটা লক্ষণ দেখা যাচ্ছে দখল করে ফেলবে পুরো সিরিয়া এমনি বুঝতে হবে পঞ্চাশ তিপ্পান্ন বছর ইতিহাস ভেঙে এরা কিন্তু সীমানা ভাঙা ঢুকছে তা আমরা আশা করি বীরদের বাকি যে টিমগুলো আছেন আল্লাহদেরকে সফলতা দান করবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম